গুড ইভিনিং, আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। আর আমরা দুই ভাই বোনে মিলে এখন যাচ্ছি ফুচকা পাড়ায়। তো সাথে থাকো আর চলো আমাদের সাথে, আমরা ফুচকা খাবো। এখন অনেকগুলো দিন পরে যাচ্ছি, মোটামুটি ধরো প্রায় তিন বছর পরে যাচ্ছি ফুচকা গ্রাম কাঁচরাপাড়াতে। সেটা এখন রয়েছে আমরা কল্যাণীতে। চলে আয় ভাই, ভাই ও উঠবো তো।
Oh, broken dreamer, is your mind? Oh, all the scars, let's leave them behind. We'll light the world up now, let us fire in your eyes through the darkness into the night. Oh, broken dreamer,
চলে আসলাম হচ্ছে, এটা এটা হলো বুদ্ধ পার্ক, যাবো সোজা। একদিকে হচ্ছে এটা হলো বুদ্ধ পার্ক, এই সাইডটা যাচ্ছে কল্যাণী, আর এদিকটা বেঁকে যাচ্ছে হচ্ছে চন্দননগর হুগলি, সোজা কাটা যাচ্ছে কাপা।
দিকে।
হ্যাঁ হ্যাঁ চালু কর।
আরে ভাই
দেখো আমরা এখন ফুচকা গ্রামে ঢুকছি, অলরেডি শুরু হয়ে গেছে ফুচকা গ্রাম। আর এখানে প্রত্যেকটা বাড়িতে ফুচকা বিক্রি করে। আমাদের এই দেখ, এটা হচ্ছে এইখান থেকে পুরোটাই ফুচকা গ্রাম, পুরোটা।
বোটিং হবে না, চলে আসুন আমাদের কাছে, তারও ব্যবস্থা আছে।
দেখ এই যে এই দোকানটা থেকে আমরা আমি একটা নুলাদা এখানে খেয়েছিলাম।
এখানে
হ্যাঁ এই যে দেখো পরপর ফুচকা ফুচকা দেখা, পরপর এটা পুরোটাই।
হুম
তুই আসিস নি এদিকে?
হ্যাঁ এখানে এস বা মেলা হচ্ছে। বন্ধ করলাম, বন্ধ করলাম।
ওখানে রেখে দে, ওখানে রেখে দে, ওখানে রেখে দে। আমরা অলরেডি চলে আসলাম ফুচকা গ্রামে, কিন্তু তার আগে রানী রাসমণি ঘাটে একটু আসলাম। এখানে এসে একটু আড্ডা দেবো ভাইয়ের, আমি ফটোশ্যুট করবো, তারপরে আমরা এখান থেকে যাবো ফুচকা খেতে। রানী রাসমণির, এটা রানী রাসমণি ঘাট। হুম, এই দেখো দক্ষিণেশ্বরের আদলে হচ্ছে এই মন্দিরটা তৈরি করা, আর এই সামনেই হচ্ছে গঙ্গা। চল ভাই চলে।
গঙ্গাটা ভালো লাগছে, একটু হাস। আমরা রানী রাসমণি ঘাটে চলে আসলাম। ভেবেছিলাম প্রথমে ফুচকা খেতে ঢুকবো, কিন্তু ওখানে ভিড় রয়েছে, তার বেলাও রয়েছে এখন, সেই জন্য ভাবলাম দুই ভাই বোন একটু রানী রাসমণি ঘাটে চলে আসি। আর এখানে যে মন্দিরটা তোমাদের দেখালাম, মন্দিরের ভেতরে হচ্ছে কোনো রকম ফটো তোলা যাবে না, মানে মূর্তি কোনো রকম, আরে মূর্তি ফটো তোলা যাবে না, মূর্তি মূর্তিতে আমি কোনো রকম মানে যেটা বারণ আছে সেটা আমি শুনেছি।
তাও তুই ভিডিও করছিস?
তো আমি আমার মতন করে ভিডিও করছি, আমি কি কোনো মূর্তির ছবি বলে তুলছি? তুলছি না। আমি জানি তোলা নিষেধ, যখন তুলবো না। আর এখন একটুখানি আমরা মন্দিরটা পুরো ঘুরে নিয়ে একটু গঙ্গার পাশে বসবো, দুই ভাই বোন একটু সুখ দুঃখে গল্প করবো, <laughs> তারপরে আমরা যাবো সোজা ফুচকা খেতে। আর ভাই যে ফুচকা গ্রামের ভিডিওটা করেছে, আদৌ কী করেছে আমি জানি না, যেটুকু করেছে সেটুকু দিতে হবে, কারণ যখন আমরা বাড়ি যাব তখন পুরো অন্ধকার হয়ে যাবে। আর জানো তো এই জায়গাতে প্রথম আমার আসা হচ্ছে আমার বান্ধবীদের সাথে, রিম্পা পিউ, ওদের সাথে হচ্ছে আমার এখানে আসা। আর লাস্ট এসেছিলাম বোনের সাথে, আমার বরের সাথেও একবার এসেছিলাম। যাই হোক পুরো ঘেমে নিয়ে স্নান করছি, কিন্তু আর এদিকটা দেখো হাওয়া দিচ্ছে প্রচুর। তো যাই আমরা একটু ঘুরে টুরে নিয়ে ফটো ফটো তুলে নিয়ে তারপরে একটু বসবো। আর যখন ফুচকা খাবো অবশ্যই ভিডিও করবো আমি। আপনার কোনো বক্তব্য আছে? আপনি কতবার এসেছেন?
এসছি কয়েকবার এসছি, মানে খুব একটা ওরকম স্পেসিফিক কারণে আসা হয়নি, এই এরকম হুজুগ এলো চলে এলাম।
আসলে কালকে আমরা যখন ফুচকা খাচ্ছিলাম, ফুচকাগুলো ভালো লাগছিল না কল্যাণীতে, তখন ভাই বললো ফুচকা গ্রামে গেলে হয়। তা আমি আজকে যেহেতু রয়েছে, আমি বললাম তাহলে কালকেই চল। তো ওই জন্য দুপুরবেলা আজকে আমরা চলেই আসলাম। যাই হোক যাই, আর তোমাদের সাথেও আজকে এই গঙ্গার হাওয়াটা <laughs> ওটা কি করে উপভোগ করাবো জানি না, আমি উপভোগ করছি, তার সাথে তোমাদেরকে ফিলটা বোঝাচ্ছি। চলো
Oh, broken dreamer, is your mind? Oh, all the scars, let's leave them behind. We'll light the world up now, let us fire in your eyes through the darkness into the night. Oh, broken dreamer, is your mind? Oh, all the scars,
এক কাপ চা ভাইয়ের হাতে আর এক কাপ এসে। এটাও একটা নতুন মন্দির হয়েছে। দেখো আমরা এখন রানী রাসমণি এই যে ঘাট, আর এইখানে চলে এসেছি। এই দিদি ভাইয়ের কাছে হচ্ছে পাপড়ি চাটটা খাবো। আর এখানেও দশ টাকার আটটা ফুচকা।
ঝাল দেবো? সামান্য, বেশি নয় ভাই, ঝাল কম তো।
হেঁটে হেঁটে কোথা থেকে?
হ্যাঁ, আরে আমি তো মিলননগরে ওদের বাড়ি থেকে হেঁটে হেঁটে আসতাম।
হ্যাঁ ওখান থেকে ঠিক আছে, হ্যাঁ তুই ওখানের কথা বলছিস।
হ্যাঁ, না না ওখান থেকে না, রেডি হয়ে গেছে। বল কেমন বানিয়েছে পাপড়ি চাটটা?
দাঁড়া।
বল ভালো বানিয়েছে?
হুম,
গঙ্গার পাশে এই একটা মন্দির আছে এখানে, আর এখানেও বিক্রি হচ্ছে পাপড়ি চাট, তারপরে তোমার ফুচকা আর হচ্ছে আলু কাবলি। সামনে
আলু কাবলি ঝাল কম কম।
ঝাল কম, ঝাল কম। আর এই দিদিভাইয়ের দোকান থেকে আমরা পাপড়ি চাটটা খেয়েছি, এখন হচ্ছে আলু কাবলি হবে। কারণ হচ্ছে ভাই শুধু এই সমস্তই খায়, ভাই শুধু এগুলোই খায়।
আমি তো খাই শুধু।
আমি কিন্তু দেখি, আমি কিন্তু খাই না। আমাদের আলু কাবলি চলে আসলো যে। আমি আর ভাই এখন বেরিয়ে যাচ্ছি আমরা ফুচকা খাবার জন্য। লোটে ফুচকা, এটা কি? এটা চাটনি ফুচকা। ফুচকা গ্রামে ফুচকাটা একবার কেউ যদি আসো একবার খেয়ে দেখো। দেখো ফুচকা গ্রামে ফুচকা খেয়ে দুই ভাই বোনে বা যাচ্ছি বাড়ি। কখন এসছি আর আমরা এখন যাচ্ছি। এই যে ভাই, ও নাকি গাড়ি চালাবে, ও আমাকে চালাতে দিচ্ছে না, আমি একটুখানি চালিয়েছি, এখন ও চালাবে। যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে দিয়ে দাও।
হ্যাঁ ওরকম ভাবে তো ওঠে গাড়ির ব্যালেন্স।